আসসালামু আলাইকুম। আমাদের কোন জিনিসটা ফোকাস করার প্রয়োজন ভিডিওতে? আমাদের অনেক বহু সংখ্যক চ্যানেল এমন নতুন আছে, মনিটাইজের ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য ভিডিওর সাইজ অনেক লেন্দি করে ফেলে, যে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা হয়ে যাবে ভিডিও বেশি হলে। আবার অনেকে এমন আছে যে এক হাজার সাবস্ক্রাইবের জন্য বন্ধু বান্ধব খুঁজে খুঁজে সাবস্ক্রাইব করে দেয় নিজেরটা। এই কাজটা কখনো করা যাবে না। এই কাজটা করলেই আপনি শেষ, আপনার চ্যানেল ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখুন, YouTube এ যদি একটা ভিডিও যদি এক মিনিট লেন্দি হয়, সেটা যদি চার হাজার ঘন্টা ভিউ চলে আসে, তাহলে আপনার একটা ভিডিও তো মনিটাইজ অন হচ্ছে। আপনি ভিডিও দশ পনেরো মিনিট করলে আজে বাজে কথা বললে মানুষ সেটা দেখবে না। কি বলছি বুঝছেন? অবশ্যই আপনার ভিডিওতে ডিটেলস থাকতে হবে, যেটার জন্য মানুষ আসছে সেটা থাকতে হবে এবং সেটা শর্টটা একুরেটভাবে করতে হবে। এটা এক মিনিটের ভিডিও হলে এক মিনিটে শেষ করতে হবে, তিন মিনিটের ভিডিও হলে তিন মিনিটে শেষ করতে হবে। যদি সিনেমা হয় এক ঘন্টার হলে এক ঘন্টায় শেষ করতে হবে, সমস্যা নেই। তবে ভিডিওর মনিটাইজের জন্য আপনি যদি ভিডিওর সাইজ বড় করেন বা ফ্রেন্ডের সাবস্ক্রাইবগুলো কালেক্ট করেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও ডেড হয়ে যাবে। কারণ পাবলিক ওয়াচ টাইম না আসলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। যারা সাবস্ক্রাইব করছে তারা আপনার ভিডিও দেখবে না, ইগনোর করবে। ভিডিও লেন্দি হলে, বড় হলে, ডিটেলসের বাইরে কথা বললে মানুষ সবাই আপনার ভিডিও কেটে দিবে, সেক্ষেত্রে সব ভিডিও ডেড হয়ে যাবে। আপনার যদি মনিটাইজ অন করে ইচ্ছা থাকে, আপনি ভিডিও জেনুইনভাবে করেন, ভিডিওর কোয়ালিটি ভালো করেন, একটা ভিডিও আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে পারে চ্যানেলে।